টলিপাড়ায় ফের বিচ্ছেদের সুর। কোনো তারকা জুটির দাম্পত্য ভাঙছে তো কারো আবার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙে যাচ্ছে। প্রেম ভাঙাকে কেন্দ্র করে আলোচনায় উঠে এসেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সৌমী চক্রবর্তী এবং কন্টেন্ট ক্রিয়েটার পৃথ্বীশের নাম। এই জুটিকে ভীষণই পছন্দ করতেন সকলে। 2022 সাল থেকে প্রেমের সম্পর্কে ছিলেন সৌমী এবং পৃথ্বীশ। প্রায় একসঙ্গে দেখা যেত তাদের। শুটিং থেকে ব্যক্তিগত জীবন সবই ধরা দিত ক্যামেরায়। সৌমী প্রায়ই পৃথ্বীশের বাড়ি যেতেন। পৃথ্বীশের পাশাপাশি তার মায়ের সঙ্গেও সৌমীকে দেখা গেছে একাধিকবার। বেশ ভালো সম্পর্ক ছিল তাদের। তবে এত মিষ্টি একটা জুটি যে এভাবে ভেঙে যাবে তা কল্পনাতীত। ইউটিউবে তাদের পুরনো ভিডিও দেখা গেলেও ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে প্রায় সব ছবিই ডিলিট করেছেন তারা। শুধু তাই নয়, একে অপরকে আনফলো করেছেন। তাহলে কি এবার সম্পর্ক ভাঙল সৌমী পৃথ্বীশের? অনেকের ধারণা সাময়িক অভিমানের কারণে তারা এমনটা করেছেন, কিন্তু সূত্র বলছে অভিমান নয়, সত্যি সত্যিই সম্পর্ক ভেঙেছে সৌমী পৃথ্বীশের। তবে তারা এখনও এ বিষয়ে কোনোরকম মন্তব্য করেননি। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।